Hello students, welcome to our class. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরা পড়তেছি কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়টা। তো এই অধ্যায়ের আজকে একটা দলগত কাজ বা প্রজেক্ট দেওয়া আছে, এই দলগত কাজটা সলভ করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো এখানে বলছে যে শিক্ষকের নির্দেশনা মতো কয়েকটি দলে বিভক্ত হবে, কমপক্ষে 4টি বা 4-এর গুণিতক সংখ্যা। 4-এর গুণিতক সংখ্যক মানে হলো 8, 12, 16 এরকম ভাবে কমপক্ষে 4টি হতে হবে অথবা 8টি, 12টি এতগুলো দলে বিভক্ত হতে হবে। প্রত্যেক দল একটি করে গ্রাফ পেপার নিবে, গ্রাফ পেপার এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আঁকবে এবং মূল বিন্দু ও নির্ধারণ করবে। প্রত্যেক দল প্রতিটি অক্ষের ধনাত্মক এবং ঋণাত্মক দিকের উপর একটি করে বিন্দু নেবে এবং বিন্দুগুলাকে ABCD দ্বারা নির্দেশ করবে। শিক্ষক খেয়াল রাখবে যেন প্রত্যেক দলের নেওয়া বিন্দুগুলো ভিন্ন ভিন্ন হয়। প্রত্যেক দল একটি করে পোস্টার পেপার নিয়ে তার উপরের দিকে এক পাশে গ্রাফটিকে গাম দিয়ে লাগিয়ে দিবে। এবার পোস্টারগুলোর নিচের প্রশ্নগুলো উত্তর লিখবে। তো দেখো এখানে আমাদের এই প্রশ্নটা একটা গ্রুপের জন্য আমরা সলভ করব এরকম ভাবে 3টা 4টা 5টা যতটা গ্রুপ হইতে পারে সবাই কি একই নিয়মে করবে। তো তাহলে আমরা একটা প্রথমে গ্রাফ পেপার নেই, এরপর আমাদের কাজ শুরু করব। তো মনে করো আমাদের এখানে একটা গ্রাফ পেপার নেওয়া আছে, এই গ্রাফ পেপারের মধ্যে আমাদের বিন্দুগুলা বসাইতে হবে। তো এখানে দেখো প্রথমে বলছে কি যে এক নম্বরে বলছে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর এ এর স্থানাঙ্ক, অর্থাৎ এক্স অক্ষের ধনাত্মক দিকে আমাদের যে কোনো একটা বিন্দু নিতে হবে। তো মনে করো আমি এক্স অক্ষের ধনাত্মক দিকে একটা বিন্দু নিলাম, 1 2 3 4, আচ্ছা এটা নিলাম। তাহলে এটা এই বিন্দুটার নাম হচ্ছে কি 4 × 0, এটা হচ্ছে মনে করো 2 3 4, এটা এই বিন্দুটা নিলাম, এই বিন্দুটা হচ্ছে আমাদের 4 আর হচ্ছে এটা 0। 0 কেন? 0 হচ্ছে এটা এক্স অক্ষের উপর অবস্থিত। এখানে দেখো বলেও দিছে অবশ্য আমাদের এখানে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের উপর এই বিন্দু আমাদের এক্স অক্ষের উপর নিতে হবে, এর জন্য এক্স অক্ষের দিকে ওয়াই এর মান 0 হয়, আবার ওয়াই অক্ষের দিকে এক্স এর মান 0 হয়। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে এক্স অক্ষের মধ্যে যত বিন্দু আছে সব বিন্দু আমাদের ওয়াই এর মান 0, তারপর ওয়াই অক্ষের উপর যত বিন্দু আছে সবগুলোর এক্স এর মান আমাদের 0। তো আমাদের প্রথম একটা বিন্দু নিলাম, এরপরে বলছে কি যে ওয়াই অক্ষের ধনাত্মক দিকের উপর বি এর স্থানাঙ্ক, অর্থাৎ ওয়াই অক্ষের ধনাত্মক দিকে একটা বিন্দু নিতে হবে যার নাম আমরা বি দিব। তো আগের বিন্দুটার নাম হলো আমাদের এ, তাহলে এ দিয়ে দেই, তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে আমাদের এ। আর ওয়াই অক্ষের দিকে একটা বিন্দু নিতে হবে যার নাম দিব আমরা বি। তো এটা 1 2 3 নেই, অসুবিধা নেই। তোমরা যখন চারটা গ্রুপ থাকবে তো আলাদা জন আলাদা গ্রুপ নেবে। একজন মনে করো আমি যখন 4 0 নিছি, তো আরেকজন মনে করো যে এখানকার 5 0 নেবে, 6 0 নেবে, 7 0 নেবে, কোনো অসুবিধা নেই, আলাদা আলাদা গ্রুপ আলাদা আলাদা মান নেবে। তো একই রকম ভাবে ওয়াই অক্ষের উপর আমাদের একটা বিন্দু নিলাম বি বিন্দু, আর এই বিন্দুটার নাম দেখো কি এটার মধ্যে যেহেতু ওটা ওয়াই অক্ষের উপর আছে, এর মানে এক্স এর মানটা আমাদের 0, তার মানে এক্স এর মানটা আমাদের 0, এবং ওয়াই কয় ঘর গেছে, 1 ঘর 2 ঘর 3 ঘর গেছে, তার জন্য এই পয়েন্টটা হচ্ছে আমাদের 0 3 বিন্দু, তার মানে বি বিন্দু আমরা পেয়ে গেলাম। তারপর বলছে কি দেখো দেখো এরপর বলছে যে এক্স অক্ষের ঋণাত্মক দিকের উপর সি বিন্দু স্থানাঙ্ক নিতে হবে, অর্থাৎ এক্স অক্ষের ঋণাত্মক দিকে। তো এখান থেকে এক্স অক্ষের দিক ধনাত্মক দিক হলো এদিকে, আর ঋণাত্মক দিক হচ্ছে ওয়াই অক্ষ থেকে আমাদের বাম দিকের যতটুকু। তো এখানে আমরা যে কোনো একটা পয়েন্ট নিতে পারি। তো মনে করো আমরা নিলাম যে -5 0, যে কোনো একটা নিলেই হলো, তাহলে -5 0, আর এই বিন্দুটার নাম আমাদের সি। তারপর বলছে আমাদের এখানে যে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে একটা বিন্দু নিতে হবে। তাহলে ওয়াই অক্ষের ঋণাত্মক দিক কোনটা? ওয়াই অক্ষের ঋণাত্মক দিক হলো এই এক্স অক্ষ থেকে নিচের দিকে। তাহলে আমি যে কোনো একটা বিন্দু নেই, মনে করো যে -2 0 নিলাম। না না, এটা এদিকে যেহেতু ওয়াই অক্ষের দিকে, তার মানে আমাদের এক্স এর মানটা 0 হবে, তাহলে এক্স এর মান অলরেডি এটা 0, আর ওয়াই এর মান কত হবে, যেহেতু নিচের দিকে একটু মানে 2 ঘর, এর জন্য আমাদের দেবো -2, তার মানে ডি বিন্দুর স্থানাঙ্ক পাইলাম আমরা 0 -2। এরকম ভাবে আলাদা গ্রুপের জন্য আলাদা আলাদা মান নিয়ে করতে হবে। তো আরেকটা গ্রুপ মনে করো যে ডি বিন্দু নিল হলো -0 -6, আরেকটা গ্রুপ নিল 0 -8, এরকম ভাবে আলাদা আলাদা ভাবে আমাদের নিতে হবে। তো এরপর দেখো কি বলছে আমাদের, দেখো এখানে এখন বলছে যে আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি ও এ এর ধনাত্মক কোণ, তার মানে এখানকার ধনাত্মক কোণটা কত সেটা বের করতে হবে। আচ্ছা, আমরা বিন্দুগুলো এখানে বসাই দিতে পারি। আমরা একটু আগে যে বিন্দুগুলো লিখলাম, তার মানে প্রথমটা আমরা লিখছিল 4 0, এর পরেরটা কি ছিল, একটা হলো 0 3, আর একটা -5 0 0 -2, 0 3 -5 0 0 3, তারপর এটা হচ্ছে -5 0, তারপর হচ্ছে আমাদের লাস্টেরটা ছিল হলো 0 -2। এই বিন্দুগুলো আমরা নির্ণয় করছি। এখন আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি ও এর ধনাত্মক কোণটা নির্ণয় করতে হবে। আমরা জানি যে এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করবে সেটাই হবে আমাদের আদর্শ কোণ। তো এই যে অক্ষটা আছে, এই অক্ষটা আমাদের কি এক্স অক্ষ, এই অক্ষটা আমাদের এক্স অক্ষ, এবং এক্স অক্ষের সাথে এই যে এটা ও আছে আমাদের ও, আর এই যে এই রশ্মিটা যে কোণটা উৎপন্ন করবে সেই কোণটা আমাদের বের করতে হবে। তো এখানে দেখো, এখানে এই যে ও এক্স যে রশ্মিটা আছে ওই রশ্মিটা কি এইদিকে কাজ করতেছে, এদিকে কাজ করতেছে, এবং ও এ যে রশ্মিটা আছে ওই রশ্মিটাও কি একই দিকে কাজ করতেছে। তাহলে একটা রাশির উপর যদি আর একটা রাশি থাকে তাহলে সেখানে কি মধ্যবর্তী কোনো কোণ উৎপন্ন হয় না। এর জন্য আমরা লিখবো কি যে ও এ রশ্মিটা ও এক্স অর্থাৎ আদর্শ যে কোণটা হবে সেটা হবে 0 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখবো যে ও এ রশ্মিটা ধনাত্মক কোণ যেটা আসে সেটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি। এরপর কি, এরপর আসা যাক হলো যে এরপর বলছে যে আদর্শ অবস্থানে প্রান্তিক রশ্মি OB এর ধনাত্মক কোণ, তাহলে OB এর ধনাত্মক কোণটা বের করতে হবে। তাহলে মানে এটা হলো এক্স অক্ষ, এই এক্স অক্ষের সাথে এই OB যে রশ্মিটা আছে এই রশ্মিটা কত কোণ উৎপন্ন করে সেটা নির্ণয় করতে হবে। তো এটা আমাদের এক্স অক্ষ, এক্স অক্ষের সাথে OB যে রশ্মিটা এই যে এই অ্যাঙ্গেলটা উৎপন্ন করছে এই অ্যাঙ্গেলটা কত সেটা লিখতে হবে। তো এটা আমরা দেখতেই পারতেছি এটা আমাদের 90 ডিগ্রি। তার মানে আমরা লিখবো যে এক্স অক্ষের ধনাত্মক দিকে অথবা আদর্শ কোণ যেটা সেটা হচ্ছে OB এর জন্য 90 ডিগ্রি। তাহলে বললাম 90 ডিগ্রি। তারপর আসি এখন OC এর জন্য। দেখো আমাদের এই এক্স অক্ষের সাথে আমাদের OC এর যে কোণটা সেটা হচ্ছে এই যে পুরোটা, তার মানে এটা হচ্ছে আমাদের 180 ডিগ্রি। তাহলে আমরা লিখবো যে 180 ডিগ্রি, OC এর মধ্যবর্তী কোণ হচ্ছে 180 ডিগ্রি। এখন আসি হলো OD এর মধ্যবর্তী কোণ, তাহলে এটাও এই এক্স অক্ষ থেকে নিতে হবে। তো অনেকেই হয়তো এদিকে ঘোরাবে, কিন্তু এদিকে ঘোরানো যাবে না। এটা আমাদের কি যদি ধনাত্মক অক্ষে ধনাত্মক বরাবর না হয় তাহলে আদর্শ হবে না। আমাদের ধনাত্মক হইতে গেলে ঘড়ির কাঁটা বিপরীত দিকেই ঘোরাতে হবে, তাহলে এদিক থেকে ঘোরায় এদিকে আসতে হবে। তাহলে এই অ্যাঙ্গেলটা হবে আমাদের পুরার অ্যাঙ্গেলটা হবে OD এর সাথে ধনাত্মক অ্যাঙ্গেল, মানে আদর্শ অ্যাঙ্গেল। তাহলে এখান থেকে যে কোণটা আমাদের উৎপন্ন হবে সেটা দেখো, এখান থেকে 90, এখান থেকে আবার 90 মানে 180, 180 থেকে আবার যদি 90 যোগ করি তাহলে 270 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে যোগ করব কত, 270 ডিগ্রি। তাহলে আমাদের এখানকার অ্যাঙ্গেল গুলো অলরেডি পেয়ে গেছি। তো এতটুকু আমাদের হয়ে গেল। এখন দেখো বলছে কি যে এখন প্রত্যেক দল তাদের নেওয়া বিন্দুগুলোর সাপেক্ষে প্রত্যেক কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করো। মানে এখন আমাদের যে ওই রশ্মিগুলো নিলাম, ওই রশ্মিগুলো বা বিন্দুগুলো নিলাম, সেখান থেকে আমাদের প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের মান আমাদের বের করতে হবে। তো চলো বের করা যাক। তো এখানে একটা জিনিস আগে ভাগে বলে রাখা উচিত যে তোমরা যারা আগের ক্লাসটা করো নাই, মানে আগের ক্লাসগুলো যারা করো নাই, অবশ্যই আগের ক্লাসগুলো করে আসতে হবে। তাহলে আগের ক্লাসগুলো যদি করো তাহলে ইজিলি বুঝতে পারবা। তো তোমরা যারা আগের ক্লাস করো নাই তাও একটু তাদের জন্য বোঝানোর চেষ্টা করতেছি, বাট আগের ক্লাসগুলো যদি দেখে আসো তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমরা প্রথমে এই যে এ বিন্দুটা আছে, এই বিন্দুর জন্য আমাদের বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করার চেষ্টা করি। তো এই বিন্দু দেওয়া আছে আমাদের কত, 4, 0। তার মানে এখান থেকে দেখতে পাচ্ছি যে এক্স এর মান আমাদের হলো 4 এবং ওয়াই এর মান আমাদের 0। তো এখন আমাদের আর এর মানটা বের করতে হবে। তো আর এর মান আমরা জানি root over x square plus y square, x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তার মানে এক্স এর মান হলো 4, ওয়াই এর মান 0, তাহলে রুট ওভার 4 স্কোয়ার প্লাস হচ্ছে 0 স্কোয়ার। তাহলে এটা স্কোয়ার করলে হবে 16, 16কে যদি আবার আমরা রুট করি তাহলে আমাদের 4 পাবো। তার মানে এক্স এর মান 4 পাইলাম, ওয়াই এর মান 0 এবং আর এর মান আমরা 4 পাইলাম। তো এখন আমাদের অ্যাঙ্গেল গুলো বের করতে হবে। জাস্ট সিম্পল জিনিস, আমরা জানি যে sin theta is equal to y by r, y by r। এটা আমি বলছিলাম যে তোমাদের একটু মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে, এমন কঠিন কিছু না যে মুখস্থ রাখা কঠিন। Sin theta equal to y by r, তাহলে y এর মান কত, y এর মান আমাদের 0, r এর মান আমাদের 4। তাহলে এটা যদি করি তাহলে আমাদের 0 আসতেছে। তাহলে sin থিটার মান আমরা পেয়ে গেলাম। তো sin theta আর cosec theta বা CSC theta পরস্পর বিপরীত, তাহলে আমরা CSC theta যদি বের করতে চাই তাহলে CSC theta হবে আর বাই ওয়াই, মানে জাস্ট উল্টা একদম, তাহলে 4 বাই 0, এটা আমাদের হবে কি অসংজ্ঞায়িত। তো এটা অসংজ্ঞায়িত, তোমরা একটু লিখে নিও। তাহলে এটা হচ্ছে অসংজ্ঞায়িত, কারণ এখানে 0 দ্বারা কোনো কিছুকে যদি মানে কোনো কিছুকে যদি 0 দ্বারা ভাগ করা হয় তাহলে সেটা আমাদের অসংজ্ঞায়িত। এখন আমাদের cos থিটার মানটা বের করতে হবে। তো এখন আমরা cos theta বের করবো। তো আমরা জানি cos theta is equal to x by r, x by r, x এর মান আমাদের কত, x এর মান আমাদের 4 এবং r এর মানও আমাদের 4, তাহলে 4 আর 4 কাটা গেলে এখানে থাকতে চলো 1, তাহলে cos theta আমরা পেলাম। তারপর cos theta যদি পাই তাহলে আমাদের sec theta বের করা ইজি, কারণ হলো cos theta বিপরীত sec theta, তাহলে sec theta is equal to হবে r by x, তার মানে r এর মান আমাদের 4, x এর মান আমাদের 4, তার মানে এটার মান আমাদের আসবে হলো 1। তো এখন বের করবো হলো tan theta. তো আমাদের এই tan theta is equal to হচ্ছে y by x, এটা আমাদের মনে রাখতে হবে। তো y এর মান কত এখানে, y এর মান আমাদের 0, তারপর x এর মান কত, x এর মান এখানে 4, তাহলে x এর মান 4। তো এটা করলে আমাদের কত আসবে, এটা আসবে হলো 0। তারপর আমরা বের করবো হলো cot theta. তো cot theta এর বিপরীত, তার মানে হচ্ছে x by y, তার মানে x এর মান 4, y এর মান 0, তাহলে এটা আমাদের আসবে হলো অসংজ্ঞায়িত। তাহলে অসংজ্ঞায়িত। তাহলে আমরা এই যে কোণগুলা বের করতে পারলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি ইজিলি ভাবে বসাইতে পারি, সেটা হলো এই যে sin theta, অর্থাৎ আমি এখানে যে অ্যাঙ্গেলটা নিচ্ছি অ্যাঙ্গেলটা কিন্তু 0 ডিগ্রি, মানে x অক্ষের ধনাত্মক দিকের সাথে ও এর যে কোণটা আছে সেটা হলো 0 ডিগ্রি। তাহলে আমি এই প্রতিটাতেই যে থিটা যেগুলো নিলাম এই থিটার জায়গায় আমি 0 ডিগ্রি বসাইতে পারি। অর্থাৎ এখানে আমি sin 0, তারপর sec 0, তারপর cos 0, এই sec 0, এগুলো সবগুলো 0 ডিগ্রি বসাইতে পারি। তো আমি সবগুলো এখানে এই থিটা এর জায়গায় 0 ডিগ্রি বসাবো, একটু কারেকশন করে নিতে হবে আর কি। তাহলে এটা হবে আমাদের sin 0 ডিগ্রির মান, কারণ এটা x অক্ষের দিকে দেখো, এই যে x অক্ষের দিকে ও এর যে রশ্মিটা আছে সেটা 0 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এর জন্য তাহলে cos 0, তারপর cosec 0 বা CSC 0, এটা হলো cos 0 degree, তারপর sec 0 degree, tan 0 degree, আর হলো cot 0 degree. তার মানে আমরা 0 ডিগ্রির জন্য যে অনুপাতগুলো আছে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সবগুলা বের করতে পারলাম। তো চলো এই বিন্দুগুলার যে মানগুলো আমরা পাইছি এই মানগুলা এখানে একটা বক্স দেওয়া আছে, এই বক্সটার মধ্যে আমরা ইনপুট করব। তো দেখো এদিকে আমাদের অনুপাতগুলো দেওয়া আছে আর এদিকে আমাদের অ্যাঙ্গেলগুলো দেওয়া আছে। তাহলে আমরা sin 0 ডিগ্রির জন্য মানটা পাইছিলাম হলো 0 ডিগ্রি, তারপর cos এর জন্য পাইছিলাম হলো 1, তারপর tan এর জন্য পাইছিলাম হলো 0। দেখো এদিকে আমি দেখাচ্ছি, এই যে sin 0 এর জন্য 0, তারপর cos 0 এর জন্য 1, tan 0 এর জন্য 0, তারপর আমি পাইছি হলো কি sec 0 এর জন্য 1 পাইছি, তারপর হলো কি sec 0 এর জন্য 1 পাইছি, এটাকে লিখি sec 0 এর জন্য পাইছি হলো 1, তারপর CSC আর cot 0 degree এই দুটার মান আমি অসংজ্ঞায়িত পাইছি। দেখো এখানে আমি CSC 0 এবং cot 0 ডিগ্রি মান এই দুটার মান আমি অসংজ্ঞায়িত পেয়েছি। তো আমি এখন লিখবো এই দুটাতে অসংজ্ঞায়িত।
তাহলে এগুলো অসংজ্ঞায়িত। এরপর আমরা কি 0 ডিগ্রির জন্য এখন বের করলাম, এখন আমরা 90 ডিগ্রির জন্য সবগুলোর মান বের করব। তো দেখো এখন আমরা 90 ডিগ্রির জন্য বের করব। তাহলে যদি 90 ডিগ্রির জন্য বের করতে হয় আমাদের অ্যাঙ্গেলটা কোনটা হবে, অ্যাঙ্গেলটা হবে এই যে ও থেকে বি এর দিকে, অর্থাৎ ও বি যে রশ্মিটার যে আমাদের পয়েন্টটা নিচ্ছি সেই পয়েন্টটা। তার মানে এখন আমাদের বি পয়েন্টটা নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা 90 ডিগ্রির জন্য অ্যাঙ্গেলগুলো পাবো বা অনুপাতগুলো পাবো। তাহলে বি বিন্দু দেওয়া আছে হচ্ছে 0 3, 0 আর 3। তো এখান থেকে আমরা বুঝতে পারতেছি এটা এক্স এর মান আমাদের 0, ওয়াই এর মান আমাদের 3। তার মানে এক্স এর মান পাইলাম 0, ওয়াই এর মান পাইলাম হলো 3। তো এখন যদি আমরা আর এর মান বের করি তাহলে root over x square plus y square, x এর মান আমাদের 0, তার মানে 0 স্কোয়ার হচ্ছে ওয়াই এর মান আমাদের 3, তাহলে 3 স্কোয়ার। তাহলে এটা যদি আমরা করি 3 এর উপর স্কোয়ার করলে হবে 9, আবার 9কে যদি আমরা রুট করি তাহলে আমরা 3 পাবো। অথবা বলতে পারো এটা 0, তো এটা কোনো দাম নাই, তাহলে রুট আর স্কোয়ার কেটে যায় 3 থাকতেছে। তার মানে আমরা সবগুলা মানই পাইলাম, এক্স এর মান পাইলাম, ওয়াই এর মান পাইলাম এবং আর এর মান পাইলাম। তো এখন জাস্ট আমাদের আগের মতো যেভাবে করে নিলাম সেগুলোই করলেই জাস্ট সিম্পল জিনিস। তো এখন সাইন আগে আমরা 0 ডিগ্রি করেছিলাম, এখন যেহেতু এই বি বিন্দুটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অথবা আদর্শ কোণের সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তাহলে আমি এই সবগুলোর মধ্যে 90 ডিগ্রি লিখে দেবো। তাহলে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90, এটাও 90, এটাও 90, তারপর এটা 90। তো দেখো এখন আমাদের কি করতে হবে যে এই অনুপাতগুলো তো সবগুলো সেমই থাকবে, অনুপাতগুলো আমরা যে কোনো বিন্দু নেই না কেন সবগুলো এই একইভাবে করতে হবে। তাহলে sine 90 degree equal to y by r, তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে আমাদের 3, আর আর এর মান আমাদের কত পাইলাম, এটা হলো 3। তাহলে 3 বাই 3 যদি করি তাহলে এটা পেলাম হলো 1। এখন আমরা সিএসসি থিটা রো এ বি করি, তাহলে আর এর মান আমাদের 3, ওয়াই এর মান কত 3, তাহলে এটা পেলাম হলো 1। তারপর আসলে cos 90 degree, সেটা হচ্ছে x by আর, তাহলে x এর মান আমাদের 0, x এর মান 0 আর r এর মান কত আমাদের, r এর মান এই হলো 3, তাহলে 0 বাই 3 এটা আমাদের হলো 0। তারপর আসিল sec 90 degree r by x, তাহলে r এর মান কত 3, তাহলে 3 বাই 0, এটা আমাদের অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। তারপর হলো tan 90 ডিগ্রির মান হচ্ছে y by x, তো y এর মান আমাদের 3, তারপর হলো x এর মান আমাদের 0, তার মানে এটাও অসংজ্ঞায়িত, এটাও অসংজ্ঞায়িত। তারপর কি আসি, তারপর আসি হলো cos না, তারপর আসি হলো cot 90 degree. তো cot 90 degree হলো x by y, তো x এর মান আমাদের 0 এবং y এর মান আমাদের 3, তো এটা আমাদের হলো 0। তো এই যে বিন্দুগুলো পেলাম, এই বিন্দুগুলো আমরা এই যে বক্সটা আছে বক্সটার মধ্যে বসাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে cos sin 90 degree এবং CSC 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে এই দুটো বিন্দু আমরা বসাই এখানে 90 ডিগ্রির মধ্যে, তাহলে sin হলো 1 আর CSC যেটা পাইছিলাম CSC এর পাইলাম হলো 1। তো এই দুটো বিন্দু পাইলাম। এরপর আসি হলো এখানে দেখো যে cos 90 degree আর sec 90 ডিগ্রির মান হলো, cos 90 ডিগ্রির মান 0, sec 90 ডিগ্রির মান অসংজ্ঞায়িত। তাহলে cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে cos 90 ডিগ্রির মান হচ্ছে 0 আর sec 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। তারপর দুটো আছে কি, যে একটা পেলাম যে tan 90 ডিগ্রির মান হচ্ছে এটাও অসংজ্ঞায়িত, আর cot 90 ডিগ্রির মান হচ্ছে 0। তাহলে cot 90 ডিগ্রির মান এটা আমাদের 0 আর tan 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দেখো এখানে যে 180-র জন্য বের করতে হবে। তো এটা আমি করে দিচ্ছি না, এটা খুবই ওই আগের গুলোর মতোই করতে হবে তোমাদের, আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি, তাহলে তোমরা পরেরটা করতে পারবা। তো আমাদের যেহেতু এখানে 180-র জন্য বের করতে হবে, তাহলে আমাদের বিন্দুটা ওই 180 অ্যাঙ্গেলের সাথে যে বিন্দুটা আছে ওই বিন্দুটা নিয়ে কাজ করতে হবে। তো দেখো এখানে আমাদের 180 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এই ওসি যে রশ্মিটা আছে সেই রশ্মিটা ওসি রশ্মিটা 180 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে আমাদের সি বিন্দু নিয়ে কাজ করতে হবে। তাহলে সি বিন্দু হচ্ছে -5, 0, তার মানে এক্স এর মান কত, এক্স এর মান আমাদের -5 এবং ওয়াই এর মান কত, ওয়াই এর মান আমাদের 0। তো এখানে আর এর মান বের করতে হবে x square plus y square, তাহলে এক্স এর মান -5, তাহলে -5 স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই এর মান কত 0, তাহলে এটা হচ্ছে 0 স্কোয়ার, তো এই দুটো নাই এখানে 0 স্কোয়ার। তো এটা যদি আমি করি তাহলে এটার মান আমাদের 5 আসতেছে। তার মানে এখন আমরা যে এক্স এর মান পাই গেছি, ওয়াই এর মান পাই গেছি এবং কি আর এর মান পাই গেছি। তো এখন এই একই ভাবে আমাদের শুধু কি করবো, এখানে sin 90 ডিগ্রি জায়গায় এখানে লিখবো হলো sin 180 degree, এই সবগুলোর 90 ডিগ্রি জায়গায় 180 ডিগ্রি লিখবো। এদিকের অনুপাতগুলো সেমই থাকবে, জাস্ট এখানে আমরা ওয়াই এর জায়গায় কি মান পাইছি, ওয়াই এর মান 0, তার মানে ওয়াই এর মান লিখবো 0, তারপর আর এর মান কত পাইলাম 5, তাহলে 5, তাহলে 0 বাই 5 আমাদের 0। তো এরকম করে আমাদের মানগুলো বসাবো, এরকম করে আমরা অ্যাঙ্গেল গুলো পাবো। তো এটা পাবো হলো 180 ডিগ্রির জন্য। এরপর যখন আমরা 270 ডিগ্রির জন্য বের করবো তখন আমাদের এই বিন্দুটা নিতে হবে, অর্থাৎ ডি বিন্দুটা নিতে হবে 0, -2। তাহলে এখানে এক্স এর মান আমাদের 0, তারপর ওয়াই এর মান আমাদের -2। তারপর যদি আমরা আর এর মান বের করি রুট ওভার এক্স স্কোয়ার মানে 0 স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার মানে -2 স্কোয়ার, তাহলে এটা যদি করি তাহলে এখানে আসছে 2। তার মানে এখান থেকে এক্স এর মান পেলাম, ওয়াই এর মান পেলাম আর আর এর মান পেলাম। এই এখান থেকে সবগুলো এই বিন্দুগুলো যদি আমি বসাই তাহলে আমি কি এই যে 270 ডিগ্রির জন্য মানগুলো আমি পেয়ে যাবো। তার মানে এখান থেকে 180 ডিগ্রির জন্য মানগুলো পাবো, 270 ডিগ্রির জন্য মানগুলো পাবো। তো তোমরা এটা নিজেরা নিজেরা করতে পারবা, কোনো অসুবিধা নেই। মানে একই আগের ভাবে আগের গুলো যেভাবে করলাম সেভাবে করলেই হবে। তো আশা করি তোমরা সেগুলো পারবা। তো দেখো এখানে বলছে কি যে ভিন্ন ভিন্ন দলের ভিন্ন ভিন্ন বিন্দু হওয়ার পরও উপরের ছকের প্রত্যেক ঘরের মান একই হয়েছে। উপরের ছকের প্রত্যেক ঘরের মানগুলো একই হওয়ার কারণ কি, প্রত্যেকে যুক্তি দিয়ে চিন্তা করো এবং তোমার দলের সকল সদস্যের সাথে আলোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছাও। তোমাদের সিদ্ধান্তটি পোস্টার পেপারে লিখে স্থাপন করো। তো এখানে একটা জিনিস হলো, সেটা হলো যে তোমরা মনে করো একটা বিন্দু নিছিলা, তোমরা এই যে 0 ডিগ্রির জন্য বিন্দুটা নিছিলা হলো 4, 0 বিন্দু।
4, 0 বিন্দু। আরেক দল যদি মনে করো 5, 0 বিন্দু নেয়, তাহলে তোমরা যে এই অ্যাঙ্গেল গুলো পাইছিলা, এই অ্যাঙ্গেল গুলো পাইছিলা 0, মানে সাইনের 0 ডিগ্রি মান 0, cos 0 ডিগ্রি মান 1, এই যে বিন্দুগুলো পাইছিল ওরা তোমরা 4 আর 0 নিয়ে পাইছিলা, কিন্তু ওরা যদি 5 0 নেয় তাও একই বিন্দু পাবে। আরেকজন যদি 10 0 বিন্দু নেয় তাও কি এই বিন্দুগুলোই পাবে, প্রায় একই মান পাবে। তো এই মানগুলো একই কেন আসবে সেটা আমাদের একটু ব্যাখ্যা করতে বলছে। তো দেখো এখানে আমাদের যে বিন্দুটা দেওয়া ছিল, বিন্দুটা ছিল হলো 4, 0 বিন্দু। তো এই 4, 0 বিন্দু আমাদের এক্স অক্ষের সাথে 0 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন যদি আমি আরেকটা বিন্দু নেই, মনে করো যে 5, 0 বিন্দু, আমাদের এই বিন্দুটা ছিল 4, 0 বিন্দু, তো আমরা যদি আরেকটা 5, 0 নেই, 5, 0, তাহলে এটাও দেখো, এটাও এক্স অক্ষের সাথে আমাদের কি 0 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। একজন যদি 7, 0 নেয়, 7, 0 নেয়, তাহলে এটাও কি, এটাও এক্স অক্ষের সাথে 0 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। যেহেতু আমাদের অ্যাঙ্গেলের কোনো পরিবর্তন হয়নি, এর জন্য সকল অনুপাতগুলো সমান আসবে। তো এটাও যদি বুঝতে না পারো পরেরটা দিয়ে বোঝাচ্ছি। তো দেখো এখানে আমরা যেটা বিন্দু নিয়ে কাজ করলাম সেই বিন্দুটা ছিল আমাদের 0, 3 বিন্দু। তো এই বিন্দুটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে, 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন যদি আমি আরেকটা বিন্দু নেই যে 0, 5 বিন্দু, 0, 5 বিন্দু, তো এই বিন্দুটাকে, এই রশ্মিটা আছে না, এই রশ্মিটা এক্স অক্ষের সাথে কি ওই 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কোণ কিন্তু চেঞ্জ হবে না। তারপর আরেকটা বিন্দু যদি আমি মনে করো 0, 7, হ্যাঁ, তো এই বিন্দুটা আমাদের যে এক্স অক্ষের সাথে, এই এক্স অক্ষের সাথে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এদিকে তুমি যতগুলো বিন্দু নাও না কেন আমাদের যে এই মধ্যবর্তী কোণটা সমান থাকবে। তো এদিকেও একই রকম যে -2 0, তারপর -7 0, -9 0, তুমি যে কোনো বিন্দু নাও না কেন সবগুলোর মান কি আমাদের 180 ডিগ্রি থাকবে। যেহেতু অ্যাঙ্গেল গুলো আমাদের 180 ডিগ্রি থাকবে, এর জন্য এই অক্ষের উপর তোমরা চার দল যদি চারটা বিন্দু নাও তাহলে সবগুলার অ্যাঙ্গেল আমাদের সমান আসবে, মানে অনুপাতগুলা সমান আসবে। তো এখানে তোমরা 180-র জন্য যে মানগুলো পাবা অন্য গ্রুপও একই মান পাবে। তারপর 270 ডিগ্রির জন্য তোমরা যে মানগুলো পাবা অন্য দলগুলো কি একই মান পাবে। তাহলে এখান থেকে বলতে পারি যেহেতু আমাদের অ্যাঙ্গেল গুলো অর্থাৎ কোণ পরিবর্তন হচ্ছে না, এর জন্য আমাদের প্রত্যেক গ্রুপের জন্য এই মানগুলা সেম আসছে। এভাবে করলে হলো। তো আশা করি আজকের ক্লাসটা বুঝাইতে পারছি। যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করে দিবা এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবা। আর যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।